প্রিয় দর্শক বন্ধুরা, একদিকে যখন গোটা বাংলা কনকনে ঠান্ডায় কার্যত কাঁপছে, ঠিক সেই একই সময় একেবারে বিপরীত চিত্র ধরা পড়ছে বঙ্গোপসাগরের বুকে। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ, যা ক্রমশ শক্তি বাড়িয়ে উপকূলের দিকে এগিয়ে আসছে। স্যাটেলাইট চিত্রে স্পষ্টভাবে দেখা যাচ্ছে, এই নিম্নচাপটি বর্তমানে ঘণ্টায় প্রায় আশি থেকে বিয়াশি কিলোমিটার গতিবেগ নিয়ে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। একদিকে হাড় কাঁপানো ঠান্ডা, অন্যদিকে সমুদ্রের বুকে গভীর নিম্নচাপ, সব মিলিয়ে আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খুব বিস্তারিতভাবে আলোচনা করব আজ আটই জানুয়ারি বৃহস্পতিবার সারাদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, কোন জেলায় আজ কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, কোথায় কোথায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই গভীর নিম্নচাপের প্রভাবে বাংলায় আদৌ কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা এবং আগামী কয়েকদিন অর্থাৎ পরবর্তী পাঁচ থেকে সাত দিনের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট আপনাদের জানাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আজ সকাল থেকে সারাদিন বাংলার আকাশের অবস্থা এবং কুয়াশার পরিস্থিতি ঠিক কেমন থাকছে। এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই প্রায় সমগ্র বাংলার আকাশ বেশ খানিকটা কুয়াশাচ্ছন্ন এবং কিছু কিছু জায়গায় মেঘলা ভাব রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশার প্রভাব খুব স্পষ্ট। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলিতে সকাল থেকেই ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। শুধু তাই নয়, উত্তরবঙ্গ সংলগ্ন বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বেল্টেও ব্যাপক কুয়াশা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এই কুয়াশার ঘনত্ব দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই বেশি থাকবে এবং অনেক জায়গায় বেলা বাড়লেও কুয়াশা কাটতে দেরি হতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আজ সকালের দিকে কুয়াশা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম বা পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকায় সকাল আটটা কিংবা নটার মধ্যেই কুয়াশা অনেকটাই কেটে যাবে। বাকি দক্ষিণবঙ্গে কুয়াশা কিছুটা দেরি পর্যন্ত থাকতে পারে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে কুয়াশা সরে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাবে। দুপুরের পর প্রায় সমগ্র বাংলাতেই আকাশ পরিষ্কার থাকবে এবং রোদের দেখা মিলবে। এবার আসা যাক তাপমাত্রার আপডেটে। প্রিয় দর্শক বন্ধুরা, গতকালের মতো আজও তাপমাত্রার ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন নেই। যে কনকনে ঠান্ডা গত কয়েকদিন ধরে চলছে, সেই একই ধরনের ঠান্ডা আজও অব্যাহত থাকবে। আজ বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কোথাও নয় ডিগ্রি, কোথাও আট ডিগ্রি, কোথাও সাত ডিগ্রি, আবার কিছু কিছু জায়গায় ছয় ডিগ্রির ঘরেও নেমে গিয়েছে। অর্থাৎ শীতের দাপট এখনও পুরোপুরি বজায় রয়েছে। এখন চলুন দেখে নেওয়া যাক বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপের সর্বশেষ আপডেট। এই মুহূর্তে যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে সেটি বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং ধীরে ধীরে পশ্চিম দিকেই এগোচ্ছে।
এই নিম্নচাপের গতিপথ সম্পূর্ণভাবে পশ্চিমমুখী হওয়ায় বাংলার উপর এর সরাসরি কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। এই নিম্নচাপের প্রভাব সবচেয়ে বেশি পড়বে দক্ষিণ ভারতের রাজ্যগুলি, যেমন তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটকের উপকূলবর্তী এলাকাগুলিতে। এছাড়াও শ্রীলঙ্কার উপকূলেও এর প্রবল প্রভাব দেখা যাবে। আবহাওয়া মডেল অনুযায়ী আগামী নয় জানুয়ারির মধ্যেই এই নিম্নচাপ শ্রীলঙ্কার উপকূলে আছড়ে পড়তে পারে এবং নয় ও দশ তারিখ চেন্নাই ও সংলগ্ন উপকূলবর্তী এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘণ্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে। তবে বাংলার ক্ষেত্রে এই নিম্নচাপ থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলায় আকাশ পরিষ্কারই থাকবে এবং শুষ্ক ঠান্ডা বাতাস বইতে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলায় এত কড়া ঠান্ডা কেন পড়ছে এবং আগামী দিনে পরিস্থিতি আরও কেমন হতে পারে? এই মুহূর্তে উত্তর ভারতের কোথাও কোনো শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা বা ঘূর্ণাবর্ত নেই, ফলে উত্তরের দিক থেকে আসা ঠান্ডা হাওয়ার পথে কোনো রকম বাধা সৃষ্টি হচ্ছে না। এর ফলেই উত্তরের হাওয়া সরাসরি বাংলায় ঢুকে পড়ছে এবং তার কারণেই পারদ দ্রুত নামছে। এই শুষ্ক ও কনকনে ঠান্ডা বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বেশি অনুভূত হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘণ্টা অর্থাৎ দশই জানুয়ারি পর্যন্ত তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তবে নয় ও দশ জানুয়ারি হতে পারে এই মরশুমের সবচেয়ে ঠান্ডা দিন, কারণ এই সময়ের মধ্যে মধ্য ভারতে একটি অ্যান্টিসাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে উত্তরের হাওয়া আরও জোরদার হবে এবং ঠান্ডার দাপট আরও বাড়বে। বিশেষ করে বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এবং আশেপাশের পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ ডিগ্রির কাছাকাছি, এমনকি কোথাও কোথাও তার নিচেও নেমে যেতে পারে। আগামী দিনের দীর্ঘমেয়াদী পূর্বাভাসের দিকে তাকালে দেখা যাচ্ছে এগারো, বারো, তেরো, চোদ্দ, এমনকি পনেরোই জানুয়ারি পর্যন্ত বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা সামান্য ওঠানামা করলেও শীতের প্রভাব পুরোপুরি বজায় থাকবে। মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলেও তার প্রভাব খুব একটা শক্তিশালী হবে না। ফলে বলা যায়, আগামী প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে বাংলার বিস্তীর্ণ এলাকায় টানা কনকনে ঠান্ডা চলতেই থাকবে। সবশেষে চলুন দেখে নেওয়া যাক আজ বিভিন্ন জেলার সর্বনিম্ন তাপমাত্রা। আজ আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে আট দশমিক নয় ডিগ্রি, বহরমপুরে আট দশমিক চার ডিগ্রি, বিষ্ণুপুরে আট দশমিক তিন ডিগ্রি, বর্ধমানে নয় ডিগ্রি, কোচবিহারে প্রায় সাত ডিগ্রির ঘরে, ডায়মন্ড হারবারে নয় দশমিক ছয় ডিগ্রি, দীঘায় নয় দশমিক সাত ডিগ্রি, জলপাইগুড়িতে সাত দশমিক পাঁচ ডিগ্রি, কালিম্পংয়ে নয় ডিগ্রি, আলিপুরে দশ দশমিক তিন ডিগ্রি, দমদমে নয় দশমিক আট ডিগ্রি, সল্টলেকে এগারো দশমিক চার ডিগ্রি, নদিয়ায় নয় ডিগ্রি, মালদায় এগারো ডিগ্রি, মুর্শিদাবাদে সাত দশমিক আট ডিগ্রি, বীরভূমের শ্রীনিকেতন এলাকায় আজ সর্বনিম্ন তাপমাত্রা নেমে এসেছে প্রায় ছয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে।
সব মিলিয়ে বলা যায়, আপাতত বাংলায় বৃষ্টির কোনো আশঙ্কা নেই, তবে কনকনে ঠান্ডা থেকে মুক্তি পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন শীত আরও কিছুটা বাড়তে পারে, তাই সকালের দিকে কুয়াশা এবং রাতের ঠান্ডা থেকে নিজেকে সুরক্ষিত রাখুন। এই ছিল আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।